পুলিশের গাড়িতে ঢিল। তুই মেয়ে মানুষ হয়ে সন্ত্রাস করছিস, মারামারি করে বেড়াচ্ছিস।
আমি মারামারি করিনি, ওই যারা মারামারি করেছে তারা পালিয়ে গেছে।
আমার চোখের সামনে তুই ঢিল মারলি, পুলিশের গাড়ি কাঁচ ভাঙলি।
আমি তো শুধু একটা কাঁচ ভেঙেছি যেটা বদলানো যাবে, কিন্তু ওই গুন্ডারা যে আমার ইজ্জত নিতে এসেছিল, এরা চলে গেলে আর কোনোদিন বদলানো যাবে না।
Shut up! আজ তোকে আমি হাজতে ঢুকিয়ে ছাড়বো।
কেন আমাকে হাজতে ঢোকালেন? আমি কোনো অন্যায় করিনি। নিজের ইজ্জত বাঁচানো কোনো অন্যায় না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
নিজের ইজ্জত ঢেকে রাখতে পারিস না, বোরকা পরে চলাফেরা করতে পারিস না, তাহলে তো পুরুষের দৃষ্টি তোদের দিকে পড়বে না।
আমার কথা শেষ না হওয়া পর্যন্ত টেলিফোন রাইখো না।
পুরুষদের দৃষ্টিতে বোরকা পরান না কেন? আরে পুরুষদের দৃষ্টি যখন খারাপ তখন ওদেরকে বোরকা পরান। একজন অন্যায় করলে কি তার সাথে আরেকজন ভোগ করতে হবে?
আচ্ছা।
এটা নিয়ম হতে পারে না।
তুই কি সমাজের শিক্ষা বদলাতে চাস?
দরকার হলে তাই করব। শিক্ষা মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য।